আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা এই রোগীর hair transplant করব। hair ট্রান্সপ্লান্টের পরের ফলাফলটি আমরা দেখাবো। আপনাদের মধ্যে অনেকেই প্রশ্ন করে থাকেন এই হেয়ারগুলো আমরা কিভাবে কালেক্ট করি, কোথায় থেকে কালেক্ট করি। এই চুলগুলো আপনার মাথার পেছন থেকে তোলা হয়, মাথার পেছন থেকে তুলে মাথার সামনের দিকে রোপণ করা হয়। এগুলো কোনো প্লাস্টিকের বা বাইরের চুল না, সবই আপনার মাথার নর্মাল চুল। কয়েক মাসের মধ্যে রেজাল্ট চলে আসবে। অনেক ক্ষেত্রে 12 থেকে 18 মাস পর্যন্ত সময় লাগতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমরা মাথার সামনের অংশ পুরোটাই কাভার করে ফেলেছি। দেখতে খুবই ভালো মনে হচ্ছে। কয়েক মাস যাওয়ার পর যখন রেজাল্ট আসবে কখনো বোঝাই যাবে না উনি চুল লাগিয়েছেন, এবং এটা 100% হালাল। আপনারা অনেকেই বলতে পারেন যে এটা হারাম কিনা। না, হারাম না, এটা হালাল, কেননা আপনার মাথার জিনিস আপনার মাথায় লাগানো হচ্ছে। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত জানাবেন এবং আমরা চেষ্টা করব সবসময় নতুন নতুন ভিডিও দিয়ে আপনাদেরকে আরও বেশি তথ্য দেওয়ার। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে যোগাযোগ করে আমাদের ক্লিনিকে আসতে পারেন, সরাসরি hair transplant দেখতে পারবেন এবং আমাদের সাথে কথা বলতে পারবেন।